দেশের সব ধরনের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে রাজধানীর শাহবাগের রাস্তা অবরোধ করেছেন আন্দোলনকারীরা। ফলে শাহবাগ এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এতে করে শাহবাগ এলাকার আশেপাশে যানজটের সৃষ্টি হয়েছে।
সমন্বয়ক আছেন, তারপরে উপদেষ্টা মণ্ডলী।
আন্দোলনরত ব্যক্তিরা বলছেন, বিশ্বের অনেক দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর, আবার কিছু কিছু দেশে বয়সসীমা উন্মুক্ত। ভারতসহ অনেক দেশে ইতিমধ্যে চাকরিতে প্রবেশের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর করেছে, কিন্তু বাংলাদেশে ত্রিশ বছর রয়েছে। এই বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানান আন্দোলনকারীরা। শাহবাগ থানার O C A K M Shahabuddin বলেন, আজ দুপুরের দিকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারীরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছিল। সেখান থেকে আন্দোলনকারীরা হঠাৎ করে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে রাস্তা অবরোধ করে। অবরোধের কারণে এ এলাকায় আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে পুলিশ সদস্যরা রয়েছেন। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করছি।